হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math class-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব জটিল বিশ্লেষণ বইয়ের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। চলো দেখা যাক। দেখো, আমি প্রথমে উদাহরণ চার নম্বর ম্যাথটা এখানে নিয়ে নিয়েছি। দেখো, আমাদের ম্যাথটা এটা দিয়ে আছে, এত জটিল সংখ্যাটির মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে চলো কিভাবে নির্ণয় করব দেখা যাক। দেখো, এখানে দেওয়া আছে two plus i by three minus i whole square. তাহলে আমরা হোল স্কোয়ারের সূত্রটা মানে উপরেও ফেলবো, নিচেও ফেলবো। তো দেখো, যদি টু প্লাস I এর হোল স্কোয়ার সূত্র ফেলি, তাহলে A square plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র, নিচেও A minus B whole square সূত্র। সেমভাবে দেখো আমি বসিয়ে দিয়েছি। যদি A plus B whole square হয়, তাহলে A square plus two A B plus B square. দেখো সেভাবে টু রে যদি স্কোয়ার করে four plus two into A into B, তাহলে দুই দুগুণ চার I plus এটার স্কোয়ার, সেটা দেখো আমি এখানে লিখে দিয়েছি। আবার নিচে দেখো A minus B whole square সূত্র বসিয়েছি। দেখো এটা বসানোর পরে দেখো আমাদের আই স্কোয়ারের মান আমরা জানি কত, আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, এটা তো তোমরা সবাই জানো। দেখো I square equal to minus one, সেটা দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি। সেমভাবে দ্বিতীয় নেক্সট লাইনেও দেখো এখানে আই স্কোয়ারের মান আমি মাইনাস ওয়ান বসিয়ে দিয়েছি। কাটাকাটি করে আমাদের মান আসছে three plus four i by আছে এইট মাইনাস সিক্স I. এখন দেখো আমাদের নিচে আছে সিক্স I, নিচে আমরা যেহেতু মানে কাল্পনিক সংখ্যা রাখবো না, তাই মানে আয়ের আই আছে এমন সংখ্যা রাখবো না, তাই এই সংখ্যার অপোজিট মানে যে সংখ্যা আছে তার মাইনাস চিহ্ন আছে, আমরা সেম সংখ্যা কিন্তু প্লাস চিহ্ন দিয়ে উপর নিচে গুণ করে দেবো। দেখো আমি তাই করেছি, প্লাস দিয়ে উপর আর নিচে গুণ করলে দুটো কেটে গেলে তো এটাই থাকে। সেমভাবে দেখো এটা গুণ করে দিয়েছি। এখন দেখো এই দেখো নিচে পড়ছে A minus B into A plus B, তাহলে A square minus B square সূত্র আর উপরে এটা গুণ করে দেবো। দেখো এটা গুণ করে এখানে বসিয়ে দিয়েছি, আর নিচের এটা দেখো A square minus B square লিখে দিয়েছি। দেখো আট স্কোয়ার মাইনাস আর যে সিক্স I whole square বসিয়ে দেওয়ার পর দেখো আমাদের এটা ক্যালকুলেশন করে আসছে হচ্ছে চব্বিশ প্লাস পঞ্চাশ I minus চব্বিশ, আর এখানে নিচে দেখো আটটা চৌষট্টি, আর দেখো I square equal to হচ্ছে আমরা জানি মাইনাস I, তাহলে হচ্ছে ছত্রিশ আর মাইনাসে মাইনাসে প্লাস ছত্রিশ, দেখছো এখানে বসিয়ে দিয়েছি। এখন দেখো আমাদের নেক্সট লাইনে আসছে, এখানে কাটাকাটি করে চব্বিশ চব্বিশ কাটাকাটি করে থাকে হচ্ছে পঞ্চাশ বাই একশো, তাহলে থাকে আমার last of the i by two. এখন মডুলাস মানে কি, আমাদের যেটা দিয়ে আছে এটার পরম মান। দেখো আমি সেমভাবে এটার পরম মান মানে কি এরকম মডুলাস চিহ্ন দিয়ে দিয়েছি, যে মানটা আমাদের বের হয়েছে সেটারে। এখন দেখো আমাদের যে একটা ফর্ম ছিল, দেখো Z equal to X, sorry Z equal to X plus I Y, মানে এক্স এর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার। কিন্তু এখানে দেখো আমাদের শুধু আই এর ফর্ম আছে, মানে এটা আছে, তাহলে আমাদের এক্স এরটা কী হবে? জিরো হবে। সেমভাবে দেখো জিরো মানে এরই হচ্ছে রুট আবার জিরো প্লাস এই যে আই এর যা আছে, আই এর মান হচ্ছে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার, তাহলে ফোর। এখন এটার রুট করলে ওয়ান বাই টু। সেমভাবে আমরা আর্গুমেন্ট বের করবো tan inverse X Y by X. Y এর মান কত দেখো আমাদের, মানে যে কাল্পনিক সংখ্যার পার্ট হচ্ছে one by two, one by two, আর এক্স এর মান যেহেতু নাই তাই জিরো। তাহলে এটারে ভাগ করলে দেখো আমাদের tan inverse one by zero আসে। দেখো আমাদের আসে হচ্ছে ওয়ান বাই জিরো। তাহলে ওয়ান বাই জিরো কত, ট্যান ওয়ান বাই জিরো মানে অসংজ্ঞায়িত কত, নব্বই ডিগ্রির মান, তাই পাই বাই টু আমি এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু এটা আমাদের কোয়াড্রান্টের হিসাব করি নাই তাই আমি সাধারণ আর্গুমেন্ট লিখব। সাধারণ আর্গুমেন্ট লিখতে লাগলে আমাদের টু এন পাই যোগ করে দিতে হবে। দেখো আমি এর সাথে টু এন পাই যোগ করে দিয়েছি। এখন দেখো এন এর মান আমাদের প্লাস মাইনাস ওয়ান থেকে এরকম বৃদ্ধি হতে হতে যাবে, সেটা আমি এখানে সিরিজ আকারে লিখে দিয়েছি। এভাবে করলে খুব সহজেই আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো।